আমার হাতে পায়ে গুলি লেগেছে, তাতে আমার কোনো দুঃখ নেই। দুঃখ হচ্ছে আমি আজকে প্রায় চার মাস দশ দিন পর এই ছাত্র ভাইদের সামনে এসে কথা বলতে পারতেছি, তার জন্য আমার অনেকটা ভালো লাগতেছে। আর সেই সঙ্গে আমি জানাচ্ছি, স্বৈরাচার শেখ হাসিনা শুধু যে আমার এই অবস্থা করছে তাই নয়, আমার এই চোখের সামনে এক ভাই এদিক দিয়ে গুলি লেগে এদিক দিয়ে বের হয়ে যায়, এমনকি রক্তে সে জায়গাটা ভেসে যায়। তাকে নিয়ে অনেক ঘোরাঘুরি করেছিলাম আমিও, কিন্তু সেখান থেকে আমি যেতে পারি নাই। তাকে আমি থানা ঘেরাও করার সময় তখন পুলিশ আমাকে খুব কাছ থেকে গুলি করেছিল। কিন্তু আমার এই অবস্থার জন্য আমার কোনো দুঃখ নেই। দুঃখ একটাই, এই স্বৈরাচার শেখ হাসিনা এখনো কিন্তু খেয়ে নেই, সে আরেক দেশে বসে বসে আমাদের দেশে নিয়ে গুলি চালাতেছে। আমরা তাই শেখ হাসিনাকে বলতে চাই, উদ্দেশ্য করে বলতে চাই, সে যেন আরেক দেশে রয়েছে দুর্নীতি না করে, সে যেন আবার বাংলাদেশে আসে দুর্নীতি করে। আমরা তার সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত আছি এমনকি প্রস্তুত থাকবো। আর আমার যেসব ভাইরা শহীদ হয়ে গিয়েছেন, এমনকি সেই স্বৈরাচার শেখ হাসিনা অনেক ভাইদের লাশ গুম করে ফেলেছে, তাদের আর কোনো খবর নেই। আমরা তাই চাইবো যে স্বৈরাচার শেখ হাসিনার যেন পতন হয়, আর তার শাস্তি দাবি করছি আমরা, তাকে যেন গুগুলোকে শাস্তি দেওয়া হয়। এটাই ছিল আমার কথা। আমি জানি আপনাদের আমার কথা বুঝতে অনেকটা কষ্ট হচ্ছে, কিন্তু সেই সঙ্গেও আমাকে বলতে হচ্ছে, কারণ এই স্বৈরাচার শেখ হাসিনার জন্য আজকে আমার এই অবস্থা। তাই আমি চাই তার যেন ফাঁসি হয়, তার যেন কঠিন একটা শাস্তি হয়। আপনারা সেই ব্যবস্থা করবেন। স্বৈরাচার হাসিনার ফাঁসি চাই, আপনারা সেই ব্যবস্থা করবেন। এমনকি আমরা সেটা এমনকি আমরা।
ভাইয়ের কবর কোনটা কি বলবো বলেন? আমার ভাই আঠারো জুলাই বাসা থেকে বের হইছে, বের হওয়ার পর তার ফোন বন্ধ হয়ে গেছিল, তারপর আমরা কোনো খোঁজ পাইনি। চৌত্রিশ দিন পর জানতে পারছি যে আমার ভাইকে ওই আঠারো জুলাই রাতেই স্বৈরাচার সরকারের পুলিশ বাহিনীরা তাকে টর্চার করে, গুলি করে, তার শরীরে ছিটা গুলি দিয়ে বুক ঝাঁঝরা করে ফেলছে, এমনভাবে মারছে যা বলার ভাষা নাই, ছবিতে দেখতে পারতাছেন। আর আমার ভাইকে তারপর নাকি ছাত্ররা ঢাকা মেডিকেল নিয়ে গেছে। আর আমার ভাইকে তারপরে পাঁচ দিন পর আপনার তেইশে জুলাই শাহবাগ থানার মাধ্যমে নিয়ে গেছে আঞ্জুমান মফিদুল ইসলাম, আর চব্বিশে জুলাই দাফন করছে রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে। কিন্তু এর মধ্যে আমরা সব জায়গায় খুঁজছি, ঢাকার ভেতরে অনেক হসপিটালে খুঁজছি, তিন দিন পর ঢাকা মেডিকেল গেছি, কিন্তু আমার ভাইয়ের লাশ আমরা পাই নাই। আমার ভাইয়ের কি ভুল ছিল আর কি বড় ক্ষতি করছিল এটা আমি হাসিনার কাছে জানতে চাই।
হাসিনার কি ক্ষতি করছিল? আমার ভাই তো সত্য কথা বলছিল। আঠারো জুলাই বাসার থেকে বের হওয়ার আগে সকালবেলা দুই তিনটা ভিডিও করে গেছিল, ওগুলা সোশ্যাল মিডিয়া আপলোড করছিল। এটাই কি তার ভুল ছিল? আর হাসিনা ও তার সন্ত্রাসী দলদেরকে বলতাছি, দেখ হাসিনা দেখ, সোহেল রানা, শহীদ সোহেল রানা বেয়ারিশ না, সে ওয়ারিশ। হাসিনা তুই দেখ, তুই দেখতেছস না আমারে, আমার ভাই বেওয়ারিশ না ওয়ারিশ। আমার ভাইয়ের কবর চাই, আজও জানি না আমার ভাইয়ের কবর কোনটা। আমার ভাই বেয়ারিশ না ওয়ারিশ। আমি এই বাংলাদেশের মানুষদেরকে বলতে চাই, আমার ভাই বেয়ারিশ না ওয়ারিশ, শহীদ সোহেল রানা বেয়ারিশ না ওয়ারিশ। আমি আমার ফ্যামিলির আকার কিভাবে সামলাবো? আমি আমার ভাইয়ের একটা ভিডিও পাইছি, যে ভিডিওটা দক্ষিণ কাজলা যাত্রাবাড়ি ছিল। সে শুয়েছিল, রাস্তায় পড়েছিল, আর তাকে একটা লোক বলতেছে এখানে দুইটা লাশ পড়ে আছে, নিয়ে যান। আমার ভাইয়ের পাইছে একটা ছবি, পাইছে একটা ভিডিও আর বেয়ারিশ সার্টিফিকেট। আমার ভাই আঠারো জুলাই বাসা থেকে বের হইছে, আর ফিরে নাই। আমার ভাইয়ের লাশটাও ফিরে নাই। কি বলবো বলেন? দেখেন আপনারা দেখেন, হাসিনা রক্ত চুষাকে এই বাংলার মাটিতে নিয়ে আসেন আর ওকে ফাঁসি দেন। আপনাদের কাছে আমার একটাই দাবি, ওর ফাঁসি চাই, আর ওর সাথে যারা যারা ছিল তাদের সবার ফাঁসি চাই। আর তাকে যদি কি বলবো আমি বলেন, তাকে যদি আপনার মানে কি বলবো, যদি যত পশু আছে এই পশুদের সাথে যদি তুলনা করা হয়, তাহলে ওই পশুদেরকে